পশ্চিমবঙ্গ বিজেপির ভেতরে মানে ঠিক কি চলছে এখন, বিশেষ করে দিলীপ ঘোষকে ঘিরে যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে তা নিয়ে কিন্তু বেশ আলোচনা হচ্ছে।
হ্যাঁ, হচ্ছে তো।
আমরা আজকে RESEARCH BANGLA NEWS-এর একটা বিশ্লেষণকে সামনে রেখে এই ব্যাপারটার একটু গভীরে যেতে চাইছি।
আচ্ছা।
মানে বোঝার চেষ্টা করা যাক যে দিলীপ ঘোষের এই যে সাম্প্রতিক মন্তব্যগুলো বা এই যে তিনি দিল্লি গেলেন, বৈঠক করলেন, এর পেছনের কারণটা কি, আর বঙ্গ বিজেপির বৃহত্তর কৌশলটা ঠিক কোন দিকে যাচ্ছে।
একদম। আর দেখুন, এই পুরো আলোচনার কেন্দ্রে কিন্তু সেই পুরনো দ্বন্দ্ব, মানে যাকে আমরা বলি আদি বিজেপি বনাম নব্য বিজেপি।
হ্যাঁ, যারা অন্য দল থেকে এসেছেন।
ঠিকটাই। আর দিলীপ ঘোষকে তো এই আদি বিজেপির শিবিরের একজন প্রধান মুখ বলেই ধরা হয়, তাই না?
অবশ্যই।
তো আর সাম্প্রতিক ঘটনাগুলো, মানে এই বৈঠক, এই মন্তব্য, এগুলো যেন সেই পুরনো বিভাজনটাকেই আবার সামনে নিয়ে আসছে।
ঠিক, যেমন ধরুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে ওনার বৈঠকটা, তারপর দিল্লি যাওয়া, শিবপ্রকাশের সঙ্গে আলোচনা করা।
হ্যাঁ, এইগুলো তো ঘটল।
এরপরেই ওনার কিছু কথা বেশ কানে লাগছে। যেমন উনি বলছেন, আমি তো পার্টি ছাড়িনি। এটা কি মানে যারা তাকে সরাতে চেয়েছিল তাদের দিকে একটা পরোক্ষ খোঁচা?
মনে তো হচ্ছে তাই, একটা ইঙ্গিত তো থাকছেই। আবার দেখুন, উনি বলছেন সভাপতির সিদ্ধান্তই চূড়ান্ত।
হ্যাঁ, আবার বলছেন একসঙ্গে কাজ করতে হবে।
কিন্তু তার সাথে জুড়ে দিচ্ছেন পুরনো কর্মীরা উৎসাহিত হচ্ছেন। এই কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
এইখানেই যেন আসল ব্যাপারটা লুকিয়ে আছে। এটা কি শুধু দলে নিজের জায়গা ধরে রাখার চেষ্টা, নাকি পুরনো কর্মীদের কাছে অন্য কোনো বার্তা দিচ্ছেন?
আমার মনে হয় দুটোই মিশে আছে এখানে। মানে একদিকে উনি দলীয় শৃঙ্খলার প্রতি একটা আনুগত্য দেখাচ্ছেন, বলছেন সভাপতির সিদ্ধান্তই ফাইনাল।
হ্যাঁ, সেটা তো বলছেন।
কিন্তু ওই পুরনো কর্মীরা উৎসাহিত হচ্ছেন, এই কথাটা, এটা আসলে নিজের যে অনুগামীরা আছেন, পুরনো দিনের কর্মী, তাদের সংগঠিত করার একটা চেষ্টা।
আচ্ছা, মানে বোঝানো হচ্ছে যে তাদের কথা বলার লোক দলে এখনও আছে।
একদম। আর এর সাথেই দেখুন, উনি কিন্তু নাম না করে বেশ কড়া ভাষায় আক্রমণ করছেন নবাগত নেতাদের।
হ্যাঁ, ওই প্রসঙ্গটাই আসছিলাম। যেভাবে উনি বলছেন যে যাদের নামে কেস আছে তারা চিৎকার করছে, আবার উদাহরণ টানছেন মমতা ব্যানার্জি।
হ্যাঁ, যে ওনার নামে কেস নেই।
এটা তো দলের ভেতর একটা অস্বস্তি তৈরি করার মতো কথা, তাই না? বিশ্লেষণটা কি বলছে এই নিয়ে? এটা কি দলীয় শৃঙ্খলার দিক থেকে মানে ঠিক?
দেখুন, বিশ্লেষণ বলছে এটা আপাতদৃষ্টিতে শৃঙ্খলা ভাঙার মতোই শোনাচ্ছে।
হ্যাঁ।
কিন্তু এর পেছনে একটা কৌশল আছে। উনি আসলে বোঝাতে চাইছেন যে তৃণমূল বা অন্য দল থেকে যারা এসেছেন তাদের অনেকের নামেই পুরনো মামলা আছে, আর তারাই নাকি দলের হয়ে বেশি কথা বলছে। উনি তো আরও সরাসরি বলেছেন যে এই নেতারা ভোট আনতে পারে না, শুধু মিডিয়া বাইট দেয়।
ও আচ্ছা, বেশ কড়া কথা।
আর মানুষ এদের বিশ্বাস করে না। মানে এর মাধ্যমে উনি দলের নিচু তলার কর্মীদের, বিশেষ করে পুরনোদের একটা বার্তা দিচ্ছেন।
কি বার্তা?
যে এই বাইরে থেকে আনা নেতাদের উপর ভরসা করে বাংলায় জেতা কঠিন। এটা শুধু ব্যক্তিগত রাগ নয়, এটা একটা রাজনৈতিক অবস্থান তৈরির চেষ্টা।
তাহলে কি ব্যক্তিগত যে ইস্যুগুলো, যেমন মেদিনীপুর থেকে ওনাকে সরানো হলো বা বর্ধমান দুর্গাপুরে হার, এইগুলোকে উনি এই কৌশলের অংশ হিসেবেই ব্যবহার করছেন?
মনে তো হচ্ছে তাই।
কারণ উনি তো নিজেই এই প্রসঙ্গগুলো তুলছেন, আবার বলছেন খড়গপুর আমার জায়গা, দল চাইলে সেখানেই লড়ব।
হ্যাঁ, নিজের পুরনো কেন্দ্রে ফেরার ইচ্ছে প্রকাশ করছেন।
আবার ওই যে নতুন মঞ্চ তৈরির একটা জল্পনা চলছে, সেটাও জিয়ে রাখছেন, বলছেন জল্পনা চলবে। এগুলো কি শুধুই চাপ তৈরির কৌশল, নাকি অন্য কোনো অঙ্ক আছে?
বিশ্লেষণ ইঙ্গিত করছে এটা শুধু চাপ তৈরি নয়, এটা নিজের গুরুত্ব বোঝানো আর দর কষাকষির একটা জায়গা তৈরি করা।
আচ্ছা।
খড়গপুরে ফেরার কথা বলে উনি পুরনো ঘাঁটির কর্মীদের একটা সিগন্যাল দিচ্ছেন, আর নতুন মঞ্চের কথা ভাসিয়ে রেখে কেন্দ্রীয় নেতৃত্বকেও একটা বার্তা দিচ্ছেন যে তাকে অগ্রাহ্য করা যাবে না।
মানে এক ধরনের সফট পাওয়ার প্লে, তাই তো?
হ্যাঁ, বলতে পারেন। উনি দেখাচ্ছেন তার নিজস্ব একটা শক্তি আছে যেটা দলের কাজে লাগতে পারে।
এই সব কিছুর মধ্যে আরেকটা সম্ভাবনার কথাও তো শোনা যাচ্ছে, সুকান্ত মজুমদার আর দিলীপ ঘোষের মধ্যে নাকি একটা গোপন বৈঠক হতে পারে।
এই গুঞ্জনটা কিন্তু বেশ জোরালো।
এটা যদি সত্যি হয়, তাহলে বঙ্গ বিজেপির ভেতরের ছবিটা কি পাল্টাবে?
দেখুন, যদি এই বৈঠকটা সত্যিই হয়, তাহলে সেটা খুব গুরুত্বপূর্ণ একটা মোড় হতে পারে। কারণ দিলীপ ঘোষ আর বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার দুজনেই কিন্তু সংগঠনের পুরনো লোক।
হ্যাঁ, দুজনেই আদি বিজেপি ঘরানার।
তো তারা যদি কোনো বোঝাপড়ায় আসেন, তাহলে সেটা অবশ্যই আদি বিজেপি শিবিরকে শক্তিশালী করবে। বিশ্লেষণ বলছে এটা হয়তো নব্য বা অন্য দল থেকে আসা যে প্রভাবশালী নেতারা আছেন, তাদের কিছুটা কোণঠাসা করার একটা সম্মিলিত চেষ্টা হতে পারে। সেক্ষেত্রে দলের ভেতরের ক্ষমতার ভরকেন্দ্রটা আবার পুরনোদের দিকে ঝুঁকতে পারে।
মানে সব মিলিয়ে যা বোঝা যাচ্ছে, বঙ্গ বিজেপিতে এখন যা চলছে সেটা শুধু দিলীপ ঘোষের ব্যক্তিগত মানবিমান বা ফিরে আসার লড়াই নয়।
না, একেবারেই না।
এটা আসলে দলের ভেতরে যে দুটো ধারা, পুরনো আর নতুন, তাদের দীর্ঘদিনের যে একটা টানাপোড়েন, তারই একটা নতুন প্রকাশ, তাই না?
একদম। আর মূল প্রশ্নটা এখানেই উঠছে, দিলীপ ঘোষকে কি সত্যিই গুরুত্ব দিয়ে দলে ফিরিয়ে আনা হচ্ছে, মানে পুরনো কর্মীদের মনোবল চাঙ্গা করতে,
নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে?
নাকি তাকে সামনে রেখে আসলে নবাগত কিন্তু প্রভাবশালী নেতাদের ডানা ছাঁটার একটা বড় খেলা চলছে?
এই কৌশলটা শেষ পর্যন্ত দলের জন্য কতটা লাভজনক হবে, সেটাই এখন দেখার।
এখানেই আজকের আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে। আচ্ছা, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব কি আস্তে আস্তে এটা বুঝতে পারছে যে পশ্চিমবঙ্গে জিততে গেলে শুধু অন্য দল থেকে আসা নেতাদের উপর ভরসা করলে চলবে না?
এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
সেই কারণে কি দলের পুরনো পোড় খাওয়া নেতাদের গুরুত্ব তারা নতুন করে বুঝতে শুরু করেছে? হয়তো বিজেপির আগামী দিনের পদক্ষেপেই এই প্রশ্নের উত্তরটা আমরা পাব।
হ্যাঁ, উত্তরটা ভবিষ্যতেই লুকিয়ে আছে। দেখা যাক।